হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের Khobor360 YouTube চ্যানেলে। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, নাগরিকত্বের সময়সীমা কতদিন পর্যন্ত বাড়ানো হয়েছে এবং কারা কারা এই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। পুরো বিষয়টি আপনাদের সহজ ভাষায় বিস্তারিতভাবে বুঝিয়ে দেব, তাই ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। ফার্স্ট অফ অল কথা বলবো নাগরিকত্ব কি। নাগরিকত্ব হলো কোনো রাষ্ট্রের আইনি স্বীকৃতি, যার মাধ্যমে একজন ব্যক্তি সেই রাষ্ট্রের সদস্য হিসাবে গণ্য হন এবং রাষ্ট্রের অধিকার, সুবিধা ও দায়িত্ব ভোগ করেন। 2025-এর আগে যারা ভারতে এসেছেন তারাই নাগরিকত্ব অর্জন করতে পারবেন। এ নিয়ে কেন্দ্র বড় ঘোষণা দিয়েছে। কি ঘটেছে ভারতীয় নাগরিকত্ব সংশোধনী আইন? ভারতের Citizenship Amendment অ্যাক্ট 2019 অনুযায়ী ধর্মীয় সহিংসতা বা নির্যাতনের কারণে পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তান থেকে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ভারতে আশ্রয় নেওয়া অমুসলিম সম্প্রদায়ের নাগরিকত্বের জন্য আবেদন করার সময়সীমা ছিল। কিন্তু সম্প্রতি কেন্দ্র সরকার নতুন নির্দেশনায় এই সময়সীমা আরও 10 বছর বাড়িয়ে 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত করেছে। অর্থাৎ আগের সময়সীমা 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত ভারতে প্রবেশ করা ব্যক্তিরা আবেদন করতে পারতেন, কিন্তু নতুন সময়সীমা এখন 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। এই পরিবর্তন ভারত সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ঠিক করা হয়েছে। এছাড়াও নাগরিকত্বের জন্য কে কে আবেদন করতে পারবেন, অর্থাৎ বাইরে থেকে আসা বিভিন্ন ধর্মীয় মানুষেরা এই আইনে আবেদন করতে পারবেন, যেমন হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান ও অন্যান্য সম্প্রদায়ের লোকেরা ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এবং ভারতের নাগরিকত্বের জন্য যেসব সুবিধা পাবেন, ভারতের নাগরিকত্ব আবেদন করলে আবেদনকারীরা ভারতে থাকা বিভিন্ন প্রকারের সুবিধা পেতে পারবেন, যেমন রেশন সুবিধা, শিক্ষা সুবিধা, চিকিৎসা সুবিধা, কৃষক বন্ধু, বিভিন্ন ধরনের সুবিধা পাবেন। এরপর লাস্ট যে বিষয়টি নিয়ে কথা বলবো, বাংলাদেশের নাগরিকত্ব আইন বা সময়সীমা এ বিষয় নিয়ে কোনো পরিবর্তন হয়নি। আপনি নাগরিকত্বের সময়সীমা বাড়ল বলেছিলেন যদি সেটি সম্পর্কিত ভারতের সিএ এর দিকে ইঙ্গিত করে, কিন্তু যদি বাংলাদেশের প্রেক্ষাপটে খুঁজতে থাকেন তাহলে কোনো সাম্প্রতিক বা চলতি সময়সীমা বাড়ানো বা সংশোধনের লক্ষণ পাওয়া যায় না, যেটা বৈধ বা সরকারি সূত্রে প্রকাশিত হয়েছে। বাংলাদেশের বর্তমান নাগরিকত্ব আইন যেমন Citizenship Act 1951, Temporary Provision Order 1972 এবং সিটিজেনশিপ অ্যাক্ট 2017, তাতে আবেদনকারীর কোনো সময়সীমা বাড়ানোর বদলে সময়সীমা সংক্রান্ত কোনো সম্পর্কিত পরিবর্তন নেই। তো বন্ধুরা, আশা করি আপনারা পরিষ্কার বুঝে গেছেন যে কারা কারা এই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন এবং কতদিন সময়সীমা পর্যন্ত বাড়ানো হয়েছে। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর Khobor360 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।